সিএনজি মালিক ও শ্রমিক বৃন্দ একটি ব্যানার নিয়ে তারা মানববন্ধন করছেন। দর্শক, আমরা যদি তাদের যেই ব্যানার,
সেটা হচ্ছে আমরা দীর্ঘ পনেরো বছর ধরে এই রোড, এটা ফিডার রোড, আমরা আজ থেকে বিআরটিএ কমিশনার অফিস, আপনার ডিসি অফিস সব জায়গায় স্মারকলিপি দেওয়ার পরও আমরা আজকে অনেক হয়রানির শিকার। আমাদের রোড পারমিট রেজিস্ট্রেশন দেওয়া হোক, এটাই আমাদের হচ্ছে ন্যায্য দাবি। আমরা এটাই চাই সবাই জনসাধারণের জন্য।
পারমিশন চাই আমরা, মেট্রোর ভিতরে গাড়িটা যেন আমাদের চলে, এই হিসাবে আমরা মেট্রো নাম্বারও চাই অতি তাড়াতাড়ি, না হলে আমাদের বহুত সমস্যা। এতগুলা লোক করি খাইতে পারতেছে না, বারবার ক্লেম আসে এই রোডটা বন্ধর জন্য। এখন আমরা রংপুর শহরে গাড়িটা প্রতিটা বিভাগের মধ্যে এই এই সিএনজি আছে, শুধু রংপুরে নাই। এখন শুধু রংপুরে হওয়ার জন্য আমরা অনুমতি চাই।
ঠিক আছে, মেট্রো রেজিস্ট্রেশন দিতে হবে, রোড পারমিট দিতে হবে আমাদেরকে,
আমাদের নির্বিঘ্নে চলাচল করার
আচ্ছা, পরবর্তীতে আপনাদের এই আন্দোলনের প্রেক্ষিতে কোনো আলটিমেটাম বা পরবর্তী কর্মসূচি কোনো কি আছে?
চলাচল করার জন্য। অবশ্যই আছে।
বলুন।
যদি না মানে তাহলে আমরা এর থেকে বড় পদক্ষেপ নেব, কঠিন থেকে কঠিন।
কঠিন থেকে কঠিন
আমরা তো ড্রাইভাররা না খাই আছি।
আমাদেরকে দশ হাজার টাকার মামলা দেয়, আমাদেরকে ম্যাজিস্ট্রেট এখন ইদানিং ম্যাজিস্ট্রেট নামছে, ম্যাজিস্ট্রেট টাকায় ধরে জরিমানা করে। আমরা সুষ্ঠুভাবে একটা গাড়ির দাম পাঁচ লক্ষ আশি হাজার, একটা গাড়ি কিস্তিতে ক্রয় করলে পরে সাত লক্ষ প্লাস। আমরা এই গাড়িটা ক্রয় করি, আমাদের গাড়ি পুলিশ বলে অবৈধ। আমরা নির্বিঘ্নে এই রোডে চলাচল করতে চাই, আমাদের দাবি এইটাই। আর এই নির্বিঘ্নে যদি চলাচল করতে দেওয়া না হয় তাহলে আমরা আগামীতে কঠিন থেকে কঠিন পদক্ষেপে যাবো, আমরা রোডে শুতেই যাবো প্রয়োজন মধ্যে, কিন্তু গাড়ি চালাবো আমরা।
আমরা বৈধ।